পরিস্থিতি তৈরি করেই তো তারা ক্ষমতায় এসেছে এবং যাদের হাতে রক্তের দাগ লেগে রয়েছে, যারা খুনি, তারাই আজকে কিন্তু সরকার গঠন করছে। এবং তারা যে খুনি সেটির প্রমাণ তো তারা নিজেদের অফিসিয়াল ডিক্লারেশনের মাধ্যমে প্রমাণ করেছে, যখন তারা এই জুলাই আগস্টের হত্যাকাণ্ডগুলো, যেখানে শিক্ষার্থীরা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, নাগরিক হত্যাকাণ্ডের শিকার হয়েছে, সনাতন ধর্মাবলম্বীরা সহিংসতার শিকার হয়েছে, সেটি যখন তারা অফিসিয়াল ডিক্লারেশনের মাধ্যমেই বলে যে ইন্ডেমনিটি দেয়, যে এটির সঙ্গে যারা সম্পৃক্ত তাদেরকে বিচারিক প্রক্রিয়ার আওতায় নিয়ে আসা যাবে না, তখনই তো প্রমাণিত হয় যে এটি এই হত্যাকাণ্ডগুলোর সঙ্গে, এই সহিংসতার সঙ্গে, এই খুনের সঙ্গে আসলে কারা সম্পৃক্ত রয়েছে। এবং শুধু তাই নয়, এগুলোর বিচার যে করা যাবে না, কোনো ধরনের আদালতে প্রশ্ন তোলা যাবে না, সেটা তো দূরের কথা। আমাদের আইন শৃঙ্খলা এতটাই ভেঙে পড়েছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটি সিভিল ওয়ার চলাকালীন সময়ে একটি দেশে যে ধরনের সহিংসতা ঘটে তার চেয়ে বেশি ঘটেছে যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য কতজন আজকে মৃত্যুর শিকার হয়েছে সেই পরিসংখ্যান দেওয়ার ক্যাপাসিটিও কিন্তু এই সরকারের নেই। সেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা তাণ্ডবকারীদের হাতে নিহত হয়েছে তাদের বিচারও সেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আইন শৃঙ্খলা রক্ষা করবে কই থেকে? তারা যে মৃত্যুর শিকার হয়েছে সেই মৃত্যুর বিচারও কিন্তু এই সরকার না করে দিয়েছে। আইনগতভাবেই সেই দরজাটি কিন্তু তারা বন্ধ করে দিয়েছে। এবং প্রতি মুহূর্তে একটি যে রাষ্ট্রের থাকে নাগরিকদের সঙ্গে চুক্তি, আজকে একটি পরিবেশ পরিস্থিতি তৈরি করেছে এবং এই সরকারের তো জনগণের ম্যান্ডেট নেই, সাংবিধানিক বৈধতা নেই, বেআইনি একটা এনজিওগ্রাম সরকার, এসব তো রয়েছে, একটি ব্যর্থ সরকার এবং একটি পাপেট গভর্নমেন্ট চলছে, সেসব তো রয়েছে। কিন্তু এই সরকারের যে রাজনৈতিক ভিত্তিতে তারা তৈরি করার চেষ্টা করছে, তারা কিন্তু আজকে বাংলাদেশের রাজনৈতিক ম্যান্ডেট বা এক ধরনের রাজনৈতিক সমঝোতা তারা কাদের সঙ্গে তৈরি করার চেষ্টা করছে? যারা রেডিক্যাল গোষ্ঠী, যারা বিভিন্ন ধরনের সাম্প্রদায়িক সহিংসতার সঙ্গে জড়িত, যারা বাংলাদেশের সংবিধান, একটি কল্যাণধর্মী গণতান্ত্রিক মানবিক রাষ্ট্র ব্যবস্থায় বিশ্বাস করে না, সেই সব দিয়েই কিন্তু আজকে যমুনা সেই সব সেখান থেকেই কিন্তু আজকে সচিবালয়, সেখান থেকে কিন্তু এই ডক্টর ইউনূসের অবৈধ সরকার আবৃত হয়ে রয়েছে। রেডিক্যালদের দ্বারা আবৃত হয়ে তারা, যাদের রাষ্ট্রীয় দর্শনই হচ্ছে যে যেখানে ধর্মের ভিত্তিতে জনগণের মধ্যে, নাগরিকের মধ্যে বিভেদ তৈরি করা, রাষ্ট্রীয়ভাবেই জনগণকে সেকেন্ড ক্লাস সিটিজেনকে একটি ধর্মীয় পরিচয়ের কারণে সেকেন্ড ক্লাস সিটিজেন হিসেবে পরিগণিত করে দেওয়া। শুধুমাত্র কিন্তু সনাতন ধর্মাবলম্বীরা নয়, পাহাড়ে যারা জনগোষ্ঠী রয়েছে, বিভিন্ন নৃতাত্ত্বিক আদিবাসী জনগোষ্ঠী রয়েছে, তারাও কিন্তু আক্রমণের শিকার হয়েছে। ধর্মীয় পরিচয়ের কারণে আজকে আক্রমণের শিকার হচ্ছে, লিঙ্গীয় পরিচয়ের কারণে আক্রমণের শিকার হচ্ছে। নারীরা, না একজন নারী শুধুমাত্র তার লিঙ্গীয় পরিচয়ের কারণে তার আজকে এক ধরনের মোরাল পুলিশিং এর শিকার সে হচ্ছে এবং এক ধরনের সামাজিক পরিবেশ, এক ধরনের পুলিশিং তৈরি করা হচ্ছে যেখানে সে কি পড়বে, কি বলবে, না কি করবে, সে ধরনের কিন্তু ডিকটেট করে দেওয়ার প্রবণতা আমরা প্রত্যেক মুহূর্তে দেখতে পাচ্ছি। তো গোটা বাংলাদেশে আসলে আজকে মৌলিক মানবাধিকার কুক্ষিগত করে রাখা হয়েছে, একটি ব্যর্থ রাষ্ট্র ব্যবস্থা এখানে পরিচালিত হচ্ছে, মানুষের জানমালের ন্যূনতম নিরাপত্তা সেখানে নেই, শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে এবং অর্থনীতি যেটির মাধ্যমে বাংলাদেশের মানুষের যে বাংলাদেশের মানুষের যে জীবন জীবিকা চলবে সেই ব্যবস্থাটিও কিন্তু পুরোপুরি ভেঙে পড়েছে বলে আমি মনে করি। কিন্তু আজকে যেটি করা হচ্ছে যে আমাদের সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা আজকে যেটি হচ্ছে স্টেট স্পন্সর, সরাসরি তাদেরকে পৃষ্ঠপোষকতা প্রদর্শন করা হচ্ছে এবং এই যারা ক্ষমতা দখল করে রয়েছে তারা, তাদের সঙ্গে যারা এই তাদের যে সরকারি বাহিনী, তারা লাঠিয়াল বাহিনী তৈরি করেছে। এই ফ্যাসিস্ট সরকারের, এই অগণতান্ত্রিক সরকারের অগণতান্ত্রিকতাকে সেফটি দেওয়ার জন্য যে লাঠিয়াল বাহিনী তৈরি করেছে, তারাই কিন্তু আজকে এই সহিংসতার ঘটনাগুলোর সঙ্গে সম্পৃক্ত হয়ে রয়েছে। তারাই এক ধরনের সেইভাবে বক্তৃতা, বিবৃতি, কর্মসূচি নির্ধারণ করা, বাংলাদেশকে সহিংসতার দিকে ঠেলে দেওয়া, সেটি তারা করছে। এবং আওয়ামী লীগ সরকার তো সাংবিধানিকভাবেই আমাদের সকল নাগরিকের মর্যাদা তৈরি করা, একটি অসাম্প্রদায়িক পরিবেশ পরিস্থিতি নিশ্চিত করা, ধর্মীয় স্বাধীনতা তৈরি করা এবং ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক মানবিক মূল্যবোধ, এটি তো আওয়ামী লীগ সরকারের ঘোষিত লক্ষ্যই। সে কারণে কিন্তু এই যারা মৌলবাদী গোষ্ঠী রয়েছে তাদের বিভিন্ন ধরনের সহিংস তাণ্ডব, তাদের হুমকি ধামকি, তাদের বিভিন্ন ধরনের তৎপরতা, সবকিছুকে কিন্তু সাফল্যের সঙ্গে সরকার মোকাবেলা করতে পেরেছে। মৌলবাদ প্রতিরোধ করার ক্ষেত্রে তো আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনার নেতৃত্ব বৈশ্বিকভাবেই একটি গ্রহণযোগ্য অবস্থার মধ্যে ছিল এবং আমাদের সে সময় সনাতন ধর্মাবলম্বীদের উপরে যেসব ঘটনা ঘটেছে সেটির সঙ্গেও কিন্তু আজকে এই মৌলবাদী গোষ্ঠীটির নানা সম্পৃক্ততা সরকারি বেসরকারি বিভিন্ন পরিসংখ্যান, আন্তর্জাতিক প্রতিবেদন প্রত্যেকটিতেই কিন্তু এসেছে। এবং তারা তখন যে সহিংসতামূলক পরিবেশ তৈরি করে রাজনৈতিক ফায়দা নিত, আজকে তারা রাষ্ট্র ক্ষমতা দখল করে রাষ্ট্রীয়ভাবে এই নিগ্রহ এবং সন্ত্রাসের ঘটনাগুলো। একটি হচ্ছে যে এই প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এটি তো সরকারের একটি ডিপার্টমেন্টে পরিণত হয়েছে। সরকারকে ডিকটেট করা, বিভিন্ন ধরনের এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে নিধনযোগ্য কর্মসূচি পরিচালনা করা, কিভাবে হত্যা করা হবে সেটি নিয়ে প্রকাশ্যে বিবৃতি দেওয়া, এরাই কিন্তু আজকে এখানে এই তথাকথিত প্ল্যাটফর্মটিতে রয়েছে। এবং শিক্ষা ব্যবস্থার যে পরিণতি এই সরকার করেছে, এটি বাংলাদেশের অভিভাবকেরা, আমাদের বাবা মায়েরা এক ধরনের উদ্বেগের মধ্যে কিন্তু রয়েছে। এই চাকরির ইস্যু, কোটা, সরকারি চাকরিতে কোটা নিয়োগের প্রক্রিয়াকে যে কেন্দ্র করে যে আন্দোলন, সেই আন্দোলনকে শিক্ষার্থীদের যে ব্যবহার করা হয়েছে, শিক্ষার্থীদের উপর লাশের উপর ভর করে 100টি লাশ পড়েছে, একজন উপদেষ্টা হয়েছে, 1000টি লাশ পড়েছে, একজন প্রধান উপদেষ্টা হয়েছে। এই তো এদের মূল লক্ষ্য ছিল। শিক্ষার্থীদের শিক্ষা কিংবা শিক্ষার্থীদের চাকরি কোনোটিই কিন্তু তাদের মূল লক্ষ্য ছিল না। সেটির প্রমাণ কিন্তু আজকে আমরা প্রত্যেক মুহূর্তে দেখতে পাচ্ছি। এবং এই সরকারের কাছে আপনি কি বা আশা করবেন যে এই সরকার ন্যূনতম এইচএসসি পরীক্ষা নেওয়ার মতো ক্যাপাসিটি যেই সরকারের নেই, সেই সরকার তো আমাদের আন্ডার মেট্রিক সরকার যদি আমরা সাফল্যের নিরিখে যদি বলি, এই সরকার এইচএসসি পরীক্ষা নিতে পারছে না, এই সরকার বিসিএস নিয়ে কি ধরনের টালবাহানা শুরু করেছে, 32 বছরের নিয়ম করছে, এদিকে একজন শিক্ষার্থী কতবার বিসিএস পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে সেটিকে এক ধরনের তারা নিয়মে বেঁধে দিচ্ছে, 3বার 4বার। তার মানে চাকরির সুযোগটি কিন্তু শিক্ষার্থীদের আরো সংকুচিত করা হচ্ছে। 44তম বিসিএস এ একজন মৌখিক পরীক্ষা নেওয়া হয়েছে, আবার তারা ঘোষণা দিয়েছে নতুন করে তারা মৌখিক পরীক্ষা নিবে। 45তম বিসিএস এর পরীক্ষার দীর্ঘসূত্রিতা বাড়ানোর জন্য তারা কি করেছে, সেটি তারা আবার তৃতীয় পরীক্ষকের কাছে যেন ফলাফল পরীক্ষা খাতা পুনর্মূল্যায়ন করা হয়, সেটি বলছি। 46তম বিসিএস এ আপনি অবাক হবেন যে 46তম বিসিএস এ যারা উত্তীর্ণ হয়েছে, এরপরে আরো যারা ছিল, আরো অধিক সংখ্যক যারা উত্তীর্ণ হয়নি তাদেরকে নতুন করে উত্তীর্ণ ঘোষণা করা হয়েছে। যারা উত্তীর্ণ হননি তাদেরকেও মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করার জন্য, লিখিত পরীক্ষা অংশগ্রহণ করার জন্য উত্তীর্ণ হিসেবে ঘোষণা করা হয়েছে। তো এই সরকার তো এভাবেই পরিচালনা করছে। এবং আজকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে 2-3 মাস তো কোনো ধরনের শিক্ষা কার্যক্রমই চলেনি। আর বাংলাদেশ ছাত্রলীগের কর্মকাণ্ডের কথা যদি বলি, উঠতে বসতে ফ্যাসিস্ট দমন করা, মৌলিক মানবাধিকার, এইসব কথা বলতে বলতে যারা প্রত্যেক মুহূর্ত দিনাতিপাত করতো, আজকে তারা সরকার এই অবৈধ সরকার নিষেধাজ্ঞা দিয়ে একটি ছাত্র সংগঠনকে একটি নিষিদ্ধ করেছে। তো তারা কোথায় বিশ্বাস করে মৌলিক মানবাধিকারে, গণতন্ত্রে, বাক স্বাধীনতায় কোথায় তারা বিশ্বাস করে? এবং গোটা পৃথিবীর কাছে আমরা যে দৃষ্টান্তটি নিয়ে আসতে চাই, আজকে আমাদের আমরা সহিংসতার কথা বললে আফগানিস্তান, ফিলিস্তিন কিংবা অন্যান্য জায়গায় কথা বলি, সেখানকার শিশু।